Nitesh Kumar Reddy, যে প্লেয়ারটাকে হয়তো গোটা ক্রিকেট বিশ্ব এখন স্যালুট জানাচ্ছে তার এই ইনিংসটার। চতুর্থ টেস্ট ম্যাচের তৃতীয় দিনের শেষে ভাই ভারতকে যদি কেউ বাঁচাতে পারতো তাহলে নিতেশ কুমার রেড্ডি আর ওয়াশিংটন সুন্দরের এই ইনিংসটাই বাঁচাতে পেরেছে আমি বলবো বন্ধুরা। যেখানে গতকাল দ্বিতীয় দিনের খেলা শেষে ভারত 165 রানে 5টা উইকেট পড়ে যায়, সেখানে আমাদের ভারতীয় ক্রিকেট ফ্যানদের ভরসা একেবারে শেষ হয়ে যায়। আজকের সকালে যখন জাডেজা আর ঋষভ পান্ত বাজে বাজে শট খেলে আউট হলো, তখন মনে হলো আর গেল, আর কী বা হবে। কিন্তু ভাই 8 নম্বরে নামা নিতেশ রেড্ডি আর 9 নম্বরে নামা ওয়াশিংটন সুন্দর 127 রান পার্টনারশিপ, দুজন একটা রেকর্ড করলো, 150-150 প্লাস বল খেললো তারা। ওয়াশিংটন 50 রানে আউট হয়ে যাওয়ার পর একটা সময় মনে হচ্ছিল ভাই নিতেশ রেড্ডি এত কষ্ট করলো, সেঞ্চুরিটা কি তার হবে না? কিন্তু শেষমেশ মোহাম্মদ সিরাজের অসাধারণ ডিফেন্সে নিতেশ রেড্ডির প্রথম মেডেন টেস্ট সেঞ্চুরি হলো মেলবোর্নের 87,000 লোকের সামনে, তার বাবার সামনে। এই অস্ট্রেলিয়ান মিডিয়া গতকাল বিরাট কোহলিকে জোকার হিসেবে দেখিয়েছে তাদের নিউজ পেপারে। এই অস্ট্রেলিয়ান মিডিয়া বা অস্ট্রেলিয়ান মানুষদের যারা বিরাট কোহলিকে বু বু করে অপমান করছিল স্টেডিয়ামে, তাদেরকে মোক্ষণ জবাব কিন্তু আজকে দিল বন্ধুরা নিতেশ রেড্ডির এই ব্যাটিং, ওয়াশিংটনের এই ব্যাটিং। আমরা কিন্তু এমন খেলাটাই দেখতে চাচ্ছিলাম যে একটা ফাইট ব্যাক, ভাই হার জিত লেগে থাকবে কিন্তু একটা যে ফাইট ব্যাক, এটাই কিন্তু আমরা চাচ্ছিলাম। আজকে যখন নিতেশ রেড্ডি 4 মেরে সেঞ্চুরি করলো বোল্যান্ডের বলে, তখন সমগ্র অস্ট্রেলিয়ান ফ্যানেরাও কিন্তু উঠে হাততালি দিচ্ছিল। আমরা কিন্তু এটাই চাচ্ছিলাম যে অস্ট্রেলিয়ান ফ্যানরা গতকাল বিরাট কোহলিকে গালাগালি দিচ্ছিল, ভারতীয় টিমকে গালাগালি দিচ্ছিল, তারা আজকে উঠে হাততালি দিচ্ছে। বন্ধুরা এই চতুর্থ টেস্টের তৃতীয় দিনের খেলা শেষে ভারত কিন্তু 358 রান অলরেডি করে ফেলেছে, 116 রান ভারত একটু পিছিয়ে, কারণ 116 রান এখনও অস্ট্রেলিয়ার হাতে বড় লিড আছে। কিন্তু নিতেশ কুমার রেড্ডি এখনও কিন্তু ব্যাটিং করছে সিরাজের সাথে। আর আমরা যে হিসেবে এই 127 রান নিতেশ রেড্ডি আর ওয়াশিংটনের মধ্যে পার্টনারশিপটা হলো, আমাদের আশা কিন্তু একটু জাগিয়েছে। ভাই দ্বিতীয় ইনিংসে কিন্তু আমাদের অস্ট্রেলিয়াকে তাড়াতাড়ি অল আউট করতে হবে, এই না যে অস্ট্রেলিয়াকে পুরো ছেড়ে দিলাম, অস্ট্রেলিয়া আবার সেকেন্ড ইনিংসে 400 রান টার্গেট দিয়ে দিল। আর দ্বিতীয় ইনিংসে আমাদের ব্যাটিংটাও ভালো করতে হবে। আজ যদি বিরাট কোহলি আর একটু ভালো ব্যাটিং করতো, আজ যদি ওই রান আউটটা না হতো, আজ যদি ঋষভ পান্ত জাডেজা 50-50 রান করতো, কে জানে আজকে হয়তো আমাদের লিড 50-60 হয়ে যেতে পারতো। একটা দুটো ব্যাটিংয়ের উপর ভরসা করে কিন্তু আমরা আজকে এই জায়গায় পৌঁছেছি। নিতেশ রেড্ডির 105 রান অসাধারণ, ব্রিলিয়ান্ট। গোটা ক্রিকেট বিশ্ব সবসময় মনে রাখবে এই 105 রান, যেভাবে সে লড়াই করেছে একা ওয়াশিংটনকে সাথে নিয়ে। আর বাদবাকি প্লেয়াররা কিন্তু কেমন কিছুই করছে না বন্ধুরা। এখনও আমাদের 116 রান তুলতে হবে, তারপরে আমাদের 116 রান তো অসম্ভব, তার কারণ লাস্ট উইকেট, যতই রান মানে এগোনো যায়, আর যদি 20 রান বা 30 রান বা 40 রান আর চতুর্থ দিনের মানে কালকে করা যায়, নিতেশ রেড্ডি যদি কালকে করতে পারে একা অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলে। অন্ধ্রপ্রদেশের এই নিতেশ রেড্ডি এখনও পর্যন্ত বর্ডার গাভাস্কার ট্রফির হায়েস্ট রান গেটার। 7 নম্বরে নেমে 8 নম্বরে নেমে এত অসাধারণ ব্যাটিং টেকনিক হয়তো বিরাট কোহলি, রোহিত শর্মারও নেই। আমাদের যারা টপ অর্ডার ব্যাটসম্যান তাদের কাছ থেকে তাদের শেখা উচিত নিতেশ রেড্ডি কেমন করে ব্যাটিং করছে মিচেল স্টার্ক, প্যাট কামিংসদের সামনে।
কেমন করে আজকে অসাধারণ একটা সেঞ্চুরি ইনিংস খেললো, কেমন করে বিপদের হাত থেকে ভারতকে বাঁচালো, অলমোস্ট বাঁচালো। ভাই, আমাদের সিনিয়র ব্যাটসম্যান বা টপ অর্ডার ব্যাটসম্যানরা আর কবে করবে দেখা যাক। এখনও 116 রান বাকি। আজকে তৃতীয় দিনের খেলা তো শেষ হয়ে গেছে খারাপ লাইটের কারণে, হয়তো আর একটু বেশিক্ষণ খেলা হতে পারতো, কিন্তু লাইটের অসুবিধা বা বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, সেই জন্য খেলা বন্ধ আছে। কিন্তু আমরা আশা এটাই করব যে ভারত যেন দ্বিতীয় ইনিংসে বোলিং ভালো করে, অস্ট্রেলিয়াকে কম রানে আটকাতে পারে, আর ভারত যেন দ্বিতীয় ইনিংসে, নিজেদের দ্বিতীয় ইনিংসে ব্যাটিংটাও ভালো করে। এই না যে নিতেশ রেড্ডি ওয়াশিংটনের উপরে ভরসা করে বসে থাকবে আর টপ অর্ডার ব্যাটসম্যানরা শূন্য করে ডাব্বা মেরে আউট হয়ে যাবে। কী মনে হচ্ছে বন্ধুরা, নিতেশ কুমার রেড্ডির এই ইনিংসটা তোমরা কেমন করে দেখো, বা ভারতীয় দল কি এখান থেকে ম্যাচটা জিততে পারে না ম্যাচটা ড্র হতে পারে? যদি অস্ট্রেলিয়া ভালো ব্যাটিং করে, কালকে তৃতীয় দিন চতুর্থ দিন তারা খেলে, তাহলে ভারতের কাছেও একদিন বাকি থাকবে, সুতরাং ড্র হওয়ার চান্স থাকতে পারে যদি ভালো ভালো ব্যাটিং করে। কী মনে হচ্ছে তোমাদের, ড্র হবে না ভারত জিতবে? অবশ্যই কমেন্ট করবে।